আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আগামীকালকে কৃষি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিবা, তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, একদম দিল থেকে তোমাদের জন্য দোয়া থাকলো, একদম নিজের ভাই বোন মনে করে একদম মন থেকে দোয়া করে দিচ্ছি, সেরা একটা পরীক্ষা হবে, কোনো ভয় নাই। হান্টার্সিয়ানরা অলওয়েজ সব সময় কনফিডেন্টলি পরীক্ষা দেয়, একদম ফুল কনফিডেন্টলি, ঠান্ডা মাথায় প্রশ্ন ভালো করে পড়ে, যেগুলা পারো একটা প্রশ্ন ছাইড়া আসবে না, একদম পারা কোনো প্রশ্ন যদি ছাইড়া আসছো কালকে, একটা পারা প্রশ্ন ছাইড়া আসবে না, আন্দাজে খুব একটা দাগানোর দরকার নাই, 50-50 হইলে ওগুলা দাগাই দিবা। এবং ব্যাপার হচ্ছে যে প্রশ্ন যদি অনেক কঠিন করে, সহজগুলা বা যেগুলা পারা টপিকস, কমন টপিকস, একটাও ভুল করবা না। ভিডিওর সাউন্ডটা একটু ইয়া হইতে পারে, বাট আমি তোমাকে একদম হচ্ছে আমি ময়মনসিংহে আছি, এখান থেকে এই ভিডিওটা দিচ্ছি। আমার কাছে মনে হলো আমি বিকালে গাইডলাইন দিছি, এরপরও তোমাদেরকে জাস্ট বলতেছি ভাই, তোমাদের একজন ভাই হিসেবে বলতেছি, মন থেকে দোয়া, যারা পরিশ্রম করছো, চেষ্টা করছো, ইনশাআল্লাহ তোমরা একটা সিট পাবা। 3700 সিট, 3700 সিটের একদম টপ একটা সিট তোমার হবে। তুমি পারবা কিনা এবং দায়িত্ব নিয়ে পরীক্ষা দিবা কিনা আমাকে কমেন্টটা করে যাবা। ভাই প্রশ্ন ভালো করে পড়বো, বুঝে উত্তর করব এবং আগামীকালকে একটা ভালো পরীক্ষা দিয়ে আপনাকে জানাবো যে একটা পরীক্ষা হয়েছে এবং রেজাল্টটা যাতে ভালো আসে ইনশাআল্লাহ। ঠিক আছে, কালকেই পাবলিকিয়ান হওয়ার একটা নিশ্চয়তা, একটা টিকিট, একটা সিট নিশ্চিত করব। জাস্ট ফুল কনফিডেন্টের সাথে, ভুল অ্যান্সার এমসিকিউ অযথা ভুল দেখানোর কোনো দরকার নেই, পারা প্রশ্ন ছাইড়া আসবো না, নেগেটিভ খাবো না, সময়ের মধ্যে এক্সাম শেষ করব। যা পড়ছো ভাই এনাফ, তুমি অনেক ভালো প্রিপারেশন নিয়ে যাচ্ছ। জাস্ট কনফিডেন্ট, নিজের উপরে জাস্ট কনফিডেন্ট যে ভাই আমি পরিশ্রম করছি, আমি একজন হান্টার্সিয়ান। হান্টার্সিয়ান অলওয়েজ কনফিডেন্টলি পরীক্ষা দিবে, প্রশ্ন পড়ে বুঝে উত্তর করতে হবে। ঠিক আছে, আর বাকৃবিতে যারা পরীক্ষা দিবা ইনশাআল্লাহ কালকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে দেখা হবে এবং তোমাদের সাথে সেলিব্রেশনে রেজাল্ট চান্স পায়, একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, সেলিব্রেশনে আইসা ছেলেরা আইসা প্রয়োজনে বুকে জড়ায় ধরবে, এই যে ভাই আমার নিজের ভাই, আমি চান্স পাইছি আপনাদের গাইডলাইন মোটিভেশনে, ইনশাআল্লাহ দেখা হবে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পারবি তোরা। হান্টার্সিয়ান অলওয়েজ রক্স, ইনশাআল্লাহ।